মুসলমান উসমান ইবনে তালহা মনে মনে মুসলমান হয়ে গেছেন। শুধু তাই নয়, মক্কার কুরাইশদের প্রত্যেকটা গোত্রের মানুষ অটোমেটিক মুসলমান হয়ে গেছেন। তথাপি আল্লাহ রাসূলের সাহাবায়ে কেরাম বলছেন, হুজুর বিনা যুদ্ধে মক্কা বিজয় হয়েছি, আজকে প্রতিশোধ নেওয়ার পালা, প্রতিশোধ আমাদের নিতেই হবে। আল্লাহ রাসূল বললেন, ও আমার সাহাবায়ে কেরাম শোনো, তোমরা মনে করছো বিনা যুদ্ধে মক্কা বিজয় হওয়ার কারণে প্রতিশোধ দিবা, আমি আমার রাসূল বলে দিলাম আজকে প্রতিশোধ দেওয়ার দিন নয়, আমি রাসূল সাধারণ ক্ষমা ঘোষণা করলাম, সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। আমার ভাইরা, প্রায় আয়াত নাযিল হয়েছে, সময় শেষ, সংক্ষিপ্ত থাকার কারণে আমি আপনাদের সম্মুখে শুধু আসছি দোয়া নেওয়ার জন্যে। আজকের যে মাদ্রাসার যারা মুহতামিম সাহেব সহ এরপরে এই মাদ্রাসার আজবে তালিমাত যারা এই মাদ্রাসার আপনারা করতেছেন বা করেন, চলাফেরা করতেছেন, হুম? ও, এটা তো বলবেন পঁচিশ পর্যন্ত। পাঁচ মিনিট সময় আপনাদেরকে সময় নষ্ট করে অসুবিধা হইব? আরো এখন পাঁচ মিনিট সময় বাড়ায় দিচ্ছে, যারা বাড়াইছে আমার উস্তাদে মহতারাম, আল্লাহ তাআলা ওনাদেরকে হাইনে হায়াত দান করুক, জোরে বলেন আমিন। আমার ভাইরা সংক্ষেপে আলোচনা কর। উসমান ইবনে তালহা তখন ওই যেই জায়গাটার মধ্যে গেছেন, সামনে একটা সন্ধি হইছে, বিনা যুদ্ধে মক্কা বিজয় হইছে। যায় দেখবেন মক্কায় জিন মসজিদ আছে একটা, জান্নাতুল মুআল্লা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার কবর যেখানে, সেইখানে একটা জিন মসজিদ আছে। মসজিদের পাশে একটা ছোট মসজিদ আছে, মসজিদটার নাম হইল মসজিদে ফাতাহ। ফাতাহ মানে বিজয়। ছাব্বিশ নম্বর পারা সূরাতুল ফাতাহ। এই জায়গায় যাওয়ার পরে সেখানে নাজিল হয়েছে। কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মদুর উম্মতে মুহাম্মদ আসবে, সেখানে আয়েশা কবর জিয়ারত করবে, আয়েশা মসজিদটা দেখবে। এই কারণে একটা স্মৃতি হিসাবে এখন পর্যন্ত একটা মসজিদ আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সেই মসজিদটার নাম মসজিদে ফাতাহ, মানে বিজয়ের জায়গা। সেখানে একটা মসজিদ আছে, চল্লিশ থেকে পঞ্চাশ জন মানুষ নামাজ পড়তে পারে হেরাম শরীফের ভিতরে। ওই জায়গায় যাওয়ার পরে সূরা ফাতাহ নাজিল হয়েছেন, সকল সমস্ত মক্কাবাসীরা বিজয়ী হয়েছেন। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবা ইকরাম বলতে যে, হুজুর মা বাবা ছেড়ে বাড়িঘর ছেড়ে আমাদেরকে যাইতে হইছে মদিনায়, নির্যাতনে স্টিম রোলার চালানো হয়েছে, হুজুর এখন বিজয়ের ফালা, এখন যদি আমরা প্রতিশোধ না নেই কোন সময় প্রতিশোধ নিব? রাসূল বলেন, ও আমার সাহাবা ইকরামরা শোনো, আজকে প্রতিশোধ নেওয়ার দিন নয়, আমি রাসূল সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। আমার ভাইরা সাধারণ ক্ষমা ঘোষণা করার পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর হাবিব সবাই যদি মাফ করে, একজনকে কিন্তু মাফ করার কথা না। এই ব্যক্তির নাম হলো উসমান ইবনে তালহা, যার কাছে রাসূল চাবি চাইলো, মক্কার কানাই কাবার চাবিটা পর্যন্ত দিল না। বলেন তো দিকে ওনাকে কি মাফ করার কথা?
কথা কর আর হযরত এখন মাফ করার কথা।
কথা কর আর এখন মাফ করার কথা উসমান ইবনে তালহার কাছে, কাবার কাছে গেছেন।
উসমান ইবনে তালহার কাছে, কানাই কাবার কাছে গেছেন। উসমান ইবনে তালহা উপরে যায় উঠছেন।
উসমান ইবনে তালহা উপরে যায় উঠছেন।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, আ উসমান ইবনে তালহা, নবীজি চাবি চাইছেন, চাবিটা দিলা না, এখন নিচে আসো তাড়াতাড়ি, যদি তোমার উপর থেকে নামাইতে হয় পিটাইয়া তক্তা বানাইয়া ফেলবো।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, উসমান ইবনে তালহা, চাবি চাবিটা দিলা না, এখন নিচে আসো তাড়াতাড়ি, যদি তোমার উপর থেকে নামাইতে হয় পিটাইয়া বানায়া ফেলবো।
আমার ভাইরা উসমান ইবনে তালহা সাথে সাথে আস্তে আস্তে করে নিচে নামলেন।
আমার ভাইরা উসমান ইবনে তালহা সাথে সাথে আস্তে আস্তে করে নিচে নামলেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির হয়ে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গাম্বর, আপনি যদি কানাই কাবার সামনে চাবি চাইলেন, চাবি বলেছিলাম চাবি দেওয়ার অর্ডার নাই, পরে বলেছিলেন গো নবীজি, আপনি বলেছিলেন পরিষ্কার ভাষায় আল্লাহ চল্লিশ বছরের মিথ্যা কথা বলেন নাই।
কাবার সামনে চাবি চাইলেন, চাবি বলেছিলাম চাবি দেওয়ার অর্ডার নাই। পরে বলেছিলেন নবীজি, আপনি বলেছিলেন পরিষ্কার ভাষায় আল্লাহ চল্লিশ বছরের মিথ্যা কথা বলেন নাই।
এরপরে বলেছিলেন আমি রসুল বলে গেলাম, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, কানাই কাবার কসমকে বলে গেলাম, চাবি চাইলাম চাবি দিলা না, আমি একদিন চাবি অটোমেটিক আমার কাছে চলে আসবে।
এরপরে বলেছিলেন আমি রাসূল বলে গেলাম, আব্দুল্লাহ মুহাম্মদ কানাই কাবার বলে গেলাম, চাইলাম চাবি দিলা না, আমি একদিন চাবি আমার কাছে চলে আসবে।
হুজুর ওই দিন আপনার কথাটা কিন্তু আমি বিশ্বাস করেছিলাম।
হুজুর ওই দিন আপনার কথাটা কিন্তু আমি বিশ্বাস করেছিলাম।
কাফেরদের ভয়ে মনে মনে আমি প্রকাশ্যে মুসলমান হইতে পারে নাই, ওই দিন কিন্তু আমি মনে মনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিলাম।
ভয়ে মনে মনে আমি প্রকাশ্যে মুসলমান হতে পারি নাই। ওই দিন কিন্তু আমি মনে মনে কালিমা পড়ে মুসলমান হয়ে
ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, ওগো আল্লাহর পয়গম্বর, আজকে আপনার সামনে, আপনার সাহাবীদের সামনে আমি পরিষ্কার ভাষায় কলিমা পড়ে প্রকাশ্যে মুসলমান হয়ে গেলাম।
আপনার সাহাবীদের সামনে আমি পরিষ্কার ভাষায় কলিমা পড়ে প্রকাশ্যে মুসলমান
হুজুর প্রকাশ্যে মুসলমান হয়ে গেলাম, এই নেন চাবি।
প্রকাশ্যে মুসলমান হয়ে গেলাম।
আল্লাহর হাবিব চাবিটা নিলেন।
চাবি, আল্লাহর চাবিটা নিলেন।
চাবি নেওয়ার পরে উসমান ইবনে তালহা এখন চাবি দিলেন, হস্তান্তর করলেন বিশ্ব নবীর কাছে।
চাবি নেওয়ার পরে উসমান ইবনে তালহা চাবি দিলেন, হস্তান্তর করলেন বিশ্ব নবীর কাছে।
এমন সময় হযরত আলী, হযরত উসমান ইবনে রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সহ সমস্ত সাহাবায়ে ইকরাম, ইম্পর্টেন্ট সাহাবায়ে ইকরাম যারা ছিলেন, তারা বলতেছেন আল্লাহর হাবিব যদি আমারে চাবির মালিক বানায় দিত।
হযরত আলী, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সহ সাহাবায়ে কিরাম, ইম্পর্টেন্ট সাহাবায়ে কিরাম যারা ছিলেন, তারা বলতেছেন আল্লাহর হাবিব আমার চাবির মালিক বানায় দিত।
আরেকজন বলেন হুজুর আমারে চাবির মালিক বানান, অন্য সাহাবীরা বলেন হুজুর আমাকে বানান।
আরেকজন আমার চাবির মালিক বানান, অন্য সাহাবীরা আমাকে বানান।
হযরত আলী বলেন হুজুর আমাকে চাবির মালিক বানান।
হযরত আলী আমাকে বানান।
আল্লাহর হাবিবের কাছে যখন প্রস্তাব আসলো, একাধিকবার একাধিক সাহাবায়ে ইকরাম প্রস্তাব দিচ্ছেন চাবির মালিক হওয়ার জন্য।
আল্লাহর হাবিবের কাছে যখন প্রস্তাব আসলো, একাধিকবার একাধিক সাহাবায়ে কিরাম প্রস্তাব দিচ্ছেন চাবির মালিক হওয়ার জন্য।
আল্লাহর হাবিব টেনশনের মধ্যে পড়ে গেলেন, আমি কার হাতে চাবি দিব?
আল্লাহর হাবিব টেনশনের মধ্যে পড়ে গেলেন, আমি কার হাতে চাবি দিব?
আবু বকরকে যদি চাবি দেই অন্য সাহাবায়ে ইকরামরা অসন্তুষ্ট হয়ে যাবে, আবু হযরত উমরকে যদি চাবি দেই অন্য সাহাবীরা অসন্তুষ্ট হবে, আলীর হাতে চাবি দিলে আরেকজন অসন্তুষ্ট হয়ে যাবে।
আবু বকরকে যদি চাবি দেই অন্য সাহাবায়ে কিরাম হয়ে যাবে, আবু হযরত উমরকে যদি চাবি দেই অন্য সাহাবীরা অসন্তুষ্ট হবে, আলীর হাতে চাবি দিলে আরেকজন হয়ে যাবে।
এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুন নিসার আটান্ন নম্বর আয়াত নাজিল করে দিলেন।
এর পরিপ্রেক্ষিতে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার আটান্ন নম্বর আয়াত নাযিল
আমার ভাই আজকের তেলাওয়াত আয়াত নাজিল করে দিলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন আমানাতি
উলামা ইকরাম এখানে আসেন আসেন ও আমার ভাইরা, পরিষ্কার ভাষা আল্লাহ পাক বলে দিয়েছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম, কুম, কা বলেন নাই।
আমার ভাইরা, আল্লাহ পাক বলে দিয়েছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম। কা বলেন নাই, যদি কা বলতেন তাহলে নবীর উপরে আসতো।
যদি কা বলতেন তাহলে নবীর উপরে আসতো। ইন্নাল্লাহা ইয়া'মুরুকা, হে নবী আপনাকে আমি আদেশ দিচ্ছি, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই।
হে নবী আপনাকে আমি আদেশ দিচ্ছি, এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম ইলা আহলিহা, মানে সমস্ত কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষদেরকে লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা।
কুম মানে সমস্ত সাহাবা ইকরাম কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষদেরকে প্রতি লক্ষ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করে বলেন ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। তোমরা যখন তোমার যার আমানত তোমাদেরকে আদেশ দিচ্ছি, যার আমানতটা তার কাছে পৌঁছায়া দাও।
তোমরা যখন তোমার যার আমানত তোমাদেরকে আদেশ দিচ্ছি, যার আমানতটা তার কাছে পৌঁছায়া দাও।
ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম ইন্নাল্লাহা কানা সামিআন।
আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়ে বলেন তোমার যার আমানত তার কাছে পৌঁছায়া দাও।
আল্লাহ পাক আয়াত করে দিয়ে বলেন, তোমার যার আমানত তার কাছে পৌঁছায়া দাও।
ও আমার ভাইরা, তোমরা যখন বিচার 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 যখন মীমাংসা করতে আরম্ভ করবা, পরস্পর যখন মীমাংসা করতে আরম্ভ করবা, দরবার মীমাংসা করতে আরম্ভ করবা, তোমরা ইনসাফ ভিত্তিক মীমাংসা করবা।
ও আমার ভাইরা, তোমরা যখন বিচার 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 মীমাংসা করতে আরম্ভ করবা, পরস্পর যখন মীমাংসা করতে আরম্ভ করবা, দরবার মীমাংসা করতে আরম্ভ করবা, তোমরা ইনসাফ মীমাংসা করবা।
বছরের স্মরণ রেখো, আমি আল্লাহ উত্তম উত্তম উপদেশকারী, আমি আল্লাহ তোমাদেরকে উপদেশ দিচ্ছি, আমি আল্লাহ দেখি এবং শুনি।
স্মরণ আল্লাহ উত্তম উত্তম উপদেশকারী, আমি আল্লাহ উপদেশ দিচ্ছি, আমি আল্লাহ দেখি এবং শুনি।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
আল্লাহ দেখেন এবং শুনেন কিনা?
আল্লাহ দেখেন এবং শুনেন কিনা?
রোজ এখন আমার ভাইয়ের এখন আয়াত নাজিল হওয়ার পরে এখন চাবি কার হাতে দিবেন?
নজর এখন আমার ভাইয়ের এখন আয়াত নাযিল হওয়ার পরে এখন চাবি কার হাতে দিবেন?
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব উসমান ইবনে তালহার কাছে চাবিটা দিয়ে বললেন, ও উসমান, চাবি চাইছিলাম আর তুমি চাবি দিলা না, আর বলেছিলাম আল্লাহ কানাই কাবার কসম অটোমেটিক আমার হাতে চাবি চলে আসবে, সেই দিন তুমি এতিমের মতো ছায়া ছায়া দেখবা।
আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব উসমান ইবনে তালহার কাছে চাবিটা দিয়ে বললেন, উসমান, চাবি চাইছিলাম চাবি দিলাম না, আর বলেছিলাম
আজকে কি বাস্তবে প্রমাণিত হয়েছে কিনা জোরে বলো। এই কথা বলার পরে উসমান ইবনে তালহা চোখের পানি ছেড়ে ছেড়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনার কথা বাস্তবায়িত হয়েছে। আল্লাহর নবী তখন বলেন, ও উসমান শোনো, আমি রহমাতুল লিল আলামিন প্রতিশোধ দেওয়ার জন্য আসি নাই, নাও তোমার চাবি তোমার কাছেই ফিরাইয়া দিলাম, কিয়ামত পর্যন্ত তোমার বংশধরের কাছেই সেই চাবি হস্তান্তর হয়ে থাকবে। ভাইরা, আজও পর্যন্ত কিয়ামত পর্যন্ত থাকবেন, আজও পর্যন্ত উসমান ইবনে তালহার বংশধরের কাছে আছে।
থাকবেন আজও পর্যন্ত কাছে আছে।
আমার বাইরে সেই কানাই কাবার বিরুদ্ধে, সেই কানাই কাবারকে ধ্বংস করার জন্য অতীত ষড়যন্ত্র হয়েছে, বর্তমানেও ষড়যন্ত্র হয়েছে।
আমার বাইরে সেই কাবার বিরুদ্ধে, সেই কানাই কাবারকে ধ্বংস করার জন্য অতীত ষড়যন্ত্র হয়েছে, বর্তমানেও ষড়যন্ত্র হয়েছে।
ওই কানাই কাবার আপনার ষড়যন্ত্র দুর্দচার করার জন্য পৃথিবীতে আনাচে কানাচে কওমি মাদ্রাসা, দারুল হাবিব মাদ্রাসা, ও আমার বাইরে হাটহাজারী মাদ্রাসা, জামিয়া মুদাদ মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসা, এইগুলো হলো কানাই কাবার সাবির রক্ষণাবেক্ষণের জন্য ওলামা ইকরাম তৈরি হবে, আপনাদেরকে দিক নির্দেশনা দিবে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলবো।
ওই কানাই কাবার আপনার ষড়যন্ত্র করার জন্য পৃথিবীতে আনাচে কানাচে মাদ্রাসা, আমার বাইরে হাটহাজারী মাদ্রাসা, মাদ্রাসা, বিভিন্ন মাদ্রাসা, এইগুলো হলো কানাই কাবার সাবির রক্ষণাবেক্ষণের জন্য ওলামায়ে কেরাম তৈরি হবে, আপনাদেরকে নির্দেশনা দিবে, সেই দিক নির্দেশনা অনুযায়ী আমরা চলবো।
উলাইকা উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ, কারণ আল্লাহ হলেন হাবিব।
উলাইকা উলাইকা হিজবুল্লাহ, উলাইকা হিজবুল্লাহ, কারণ আল্লাহ হলেন হাবিব।
ওই কানাই কাবা ঘর আল্লাহর ঘর বানাইছেন, ইব্রাহিম আলাইহিস সালাম দিয়া বানাইছেন, এটার কারণে একজন ইমামুদ্দিন বানাইছেন, ওইটার নাম হলেন খলিলুল্লাহ।
ওই কানাই কাবার ঘর আল্লাহর ঘর বানাইছেন, ইব্রাহিম আলাইহিস সালামকে দিয়া বানাইছেন, এটার কারণে ইমাম বানাইছেন, ওইটার নাম হলেন খলিলুল্লাহ, যে বানাইছেন ভালো করে বুঝেন, খলিলুল্লাহ জুবাইয়া, তার নাম জবিহুল্লাহ, ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম।
যে বানাইছেন ভালো করে বুঝেন, খলিলুল্লাহ যিনি জুগাইল্লা তার নাম জুবিহুল্লাহ, ইসমাইল আলাইহিস সালাতু সালাম। এরপরে এই কানাই কাবার তো আপনার এই কানাই কাবার মধ্যে নাম রাখার জন্য আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করছেন, নাম রাখছেন বাইতুল্লাহ।
এরপরে এই কানাই কাবার আপনার এই কানাই কাবার মধ্যে নাম রাখার জন্য আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম প্রস্তাব করছেন, নাম রাখছেন বাইতুল্লাহ।
এই কানাই কাবা তেলাওয়াত কি হবে, কি সাবজেক্টটা হবে, সেইটার জন্য আপনার আল্লাহর কাছে ফরিয়াদ করছেন।
এই কানাই কাবা তেলাওয়াত কি হবে, কি সাবজেক্টটা হবে, সেইটার জন্য আপনার আল্লাহর কাছে ফরিয়াদ করছেন।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ।
আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, ও ইব্রাহিম, তোমার নাম খলিলুল্লাহ, ছেলের নাম জবিহুল্লাহ, ঘরের নাম বাইতুল্লাহ, এরপরে ঘর যে বানাইছেন, ঘরের মধ্যে যেটা পড়ানো হবে সেই কিতাবটার নাম কালামুল্লাহ।
এরপরে ঘর যে বানাইছেন, ঘরের মধ্যে যেটা পড়ানো হবে সেই কিতাবটার নাম হলো কালামুল্লাহ। আর সেটার সাথে যারা রক্ষণাবেক্ষণ করবেন, দেখাশোনা করবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, সাহায্য করবেন, যারা দান করবেন, এরপরে মাদ্রাসাগুলোকে লক্ষ্য করবেন, এরার নাম হলো উলাইকা হিজবুল্লাহ, আর আমি আল্লাহর দলের সদস্য।
আর সেটার সাথে রক্ষণাবেক্ষণ করবেন, দেখাশোনা করবেন, টাকা দিবেন, পয়সা দিবেন, সাহায্য করবেন, যারা দান করবেন, এরপরে মাদ্রাসাগুলোকে লক্ষ্য করবেন, এরার নাম হলো উলাইকা হিজবুল্লাহ, তারা আমি আল্লাহর দলের সদস্য।
সুবহানাল্লাহ, জোরে কোন, জোরে জোরে। কার দলের সদস্য?
কার দলের সদস্য?
আর জোরে কোন, আমরা কার দলের সদস্য?
আমরা কার দলের সদস্য?
আল্লাহর দলের সদস্য হইতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহর দলের সদস্য হতে রাজি আছি ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।
আল্লাহ তাআলা আমাদেরকে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
আর জোরে বলেন আমিন। ও আমার ভাইরা, ভালো করে শুনেন, আমরা আল্লাহর দলের সদস্য হইলাম।
ও আমার ভাইরা ভালো করে শুনেন, আমরা আল্লাহর দলের সদস্য হইলাম।
পরিষ্কার ভাষায় বলে যাচ্ছে, ওই আল্লাহর দলের সদস্য যে হইলেন তার মানে হইল কি, ওই প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করতে হবে।
পরিষ্কার ভাষায় বলে যাচ্ছি, ওই আল্লাহর দলের সদস্য যে হইলেন তার মানে হইল কি, ওই প্রতিষ্ঠান করতে হবে, টাকা দিয়া, পয়সা দিয়া, জাগির রাইখা প্রতিষ্ঠানগুলোকে রক্ষণাবেক্ষণ করতে পারেন, তাহলে সদস্য হইলেন।
টাকা দিয়া, পয়সা দিয়া, জাগির রাইখা প্রতিষ্ঠানগুলোকে যদি রক্ষণাবেক্ষণ করতে পারেন, তাহলে উলাইকা হিজবুল্লাহর সদস্য হইলেন। তারপর যদি হন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এটার যাজা হিসাবে, এটার ফায়দা হিসাবে আপনাকে দিয়া দিবেন বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাত।
তারপর যদি হন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জাযা হিসাবে, ফায়দা হিসাবে আপনাকে দিয়া দিবেন বিনা হিসাবে জান্নাত, বিনা হিসাবে জান্নাত।
এটাকে ধ্বংস করার জন্য বহুত ষড়যন্ত্র হয়েছে, অতীত হইছে, সামনেও হইতে পারে।
তাকে ধ্বংস করার জন্য বহুত ষড়যন্ত্র হয়েছে, অতীত হয়েছে, সামনে হইতে পারে।
আমার ভাইরা ষড়যন্ত্রমুখীদেরকে বিরুদ্ধাচার করার জন্য হাজার হাজার উলামায়ে ইকরাম রক্ত দিয়েছেন, শ্রম দিয়েছেন।
আমার ভাইরা ষড়যন্ত্রমুখীদেরকে বিরুদ্ধাচার করার জন্য হাজার
প্রয়োজনে সামনেও যদি রক্ত দিতে হয়, জীবন দিতে হয়, সময় দিতে হয়, দেওয়ার জন্য প্রস্তুত আছে কিনা জোরে কন। আল্লাহ তাআলা আমাদের কবুল করুক। আসসালামু আলাইকুম।